মহালয়ার পূর্ণ লগ্নে তর্পণ চলছে দীঘার সমুদ্রে। প্রচুর মানুষ ভোর থেকে এসে ভিড় করেছেন। ধীরে ধীরে জোয়ারের মাত্রা বাড়ছে। অসংখ্য মানুষ একেবারে ভোর থেকেই সমুদ্রে নেমে পড়েছেন। সমুদ্র স্নান সেরে তর্পণে ভিড় করেছেন।
সিংহ রাশিতে ভাস্করে বৃষ রাশিতে চন্দ্রমসে এবং যথাস্থানাং পত্রিকেষু ভৌমা।
আজকে দীঘার সমুদ্রে এসে ভোর থেকেই দেখছি প্রচুর মানুষ স্নানেও নেমেছেন।
মানে
আজকের উদ্দেশ্যটা কি? মহালয় এই যে তর্পণ কেন ভিড় করেছেন বা কী করছে?
পিতৃপুরুষকে জল অর্পণ করা, তাকে জল দেওয়া, এটাই আমাদের রীতি। সেই রীতি অনুযায়ী আজকে আমরা সবাই মিলে এখানে করি। আমি এখানে কলকাতা থেকে এসেছি, ঢাকুরিয়া থেকে, কিন্তু আমি এখানে প্রথমবার সমুদ্রে তর্পণ করলাম। আমরা সাধারণত গঙ্গায় করি, কলকাতায় বা পুকুরে করি, বড় দিঘিতে করি, কিন্তু এবার আমি প্রথম এসে এখানে করলাম।
আজকের দিনটাকে কেন বেছে নেওয়া হয় প্রতি বছর?
ভালো লাগলো। এখানে বহু লোক করছে। আর এখানে আমি দেখলাম অনেক লোক তর্পণ করছে, বেশ ভালো লাগলো।
আচ্ছা,
আর সকালবেলা সূর্য উঠেছে, ঢেউ ঢেউ খুব ভালো, জল নিয়ে সুন্দর করে আমরা তর্পণ করলাম। আশা করি পিতৃদেব আমাদের সন্তুষ্ট হয়েছে, পুরোপুরি সন্তুষ্ট হয়েছে আমাদের এই কর্মের দ্বারা।
আপনার নাম?
আমার নাম প্রত্যুষ ভৌমিক, আমি ঢাকুরিয়া থেকে এসেছি।
হ্যাঁ,
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমं তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা নম পিতৃলোকায় নমঃ।
মহালয়ার পূর্ণ লগ্নে দীঘার সমুদ্রে এসে স্নান করছেন, এখানে তর্পণেও অনেক মানুষ ভিড় করেছেন। আজকের এই দিনটাতে কী কী উদ্দেশ্য রয়েছে, কেন এত মানুষ আসছেন বা আপনি এখানে?
হ্যাঁ, আমি তো এবার মানে এবছর প্রথম দীঘাতে তর্পণ করছি। তো যা দেখতে পাচ্ছি ভালোই ভিড় আছে তর্পণের জন্য আশা করি। এমনিতেও ভিড় দীঘাতে একটু ভিড়টা দুদিন ধরে কম ছিল, আবার আগামী মানে গতকালকে থেকে ভিড়টা বেশ ভালোই হয়েছে। বেশ সমুদ্র সৈকত করেও ভালো লাগছে, আমার প্রথমবার করছে সমুদ্রে, তো ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে।
এই কি প্রথমবার দীঘার সমুদ্রে এসে তর্পণ?
হ্যাঁ, এই দীঘা প্রথম মানে প্রথমবার করছি, আর বেশ এসে প্রথমবার ভালো লাগছে।
আচ্ছা, thank.
নারায়ণং পরাবেদা নারায়ণং পরাক্ষরা নারায়ণং পরামুক্তি নারায়ণং পরাঙ্গতি। হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাঙ্গে জগদীশ্বর স্বামী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আমাবাজস্য আমাবাজস্য দশবো জগম্মা এ দাদা
মহালয়ার পূর্ণ লগ্নে দীঘার সমুদ্রে তর্পণের জন্য ভিড় করেছেন মানুষজন এবং দীঘায় অনেক পর্যটকও ভিড় করেছেন। আপনারা দেখছেন দীঘার লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন।
রূপে সমাগন্ত পিতরা মাতরা নাম অমৃত অমৃতত্তা ব্রহ্মা মহৎ সর্ব পাপ দিবাকর সূর্যায় নম। তৈলক্য নাথ দেবেশ সর্বভূত দয়ানিধে দানে দানেন ভগব যথগত বরদো ভব নিতম।
সর্বভূত।
আয়ু ব্রহ্ম।